কমতে পারে ব্যাংকের সংখ্যা অথবা দুর্বল ব্যাংকগুলো সাময়িকভাবে সরকারি মালিকানায় পরিচালিত হতে পারে। কিভাবে এটা সম্ভব, এটা নিয়ে আজকে ভিডিও। আসসালামু আলাইকুম, মাটি ব্যাংক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দেশে এখনো অনেকগুলো ব্যাংকের অবস্থা কিন্তু খুবই খারাপ। এই ব্যাংকগুলোকে বাংলাদেশ ব্যাংক চাইলে যে কোনো ধরনের ব্যবস্থা নিতে পারে। এক্ষেত্রে বাংলাদেশ ব্যাংক সেই ব্যাংকগুলোকে দেউলিয়া ঘোষণা থেকে শুরু করে অবরুদ্ধকরণ বা মার্জ করা অথবা ব্রিজ ব্যাংকের মাধ্যমে পরিচালিত করা কিংবা সেই ব্যাংকের কার্যক্রম নিষিদ্ধ করার মতো ক্ষমতা কিন্তু বাংলাদেশ ব্যাংক পেয়েছে। কারণ ব্যাংক রেজলিউশন অধ্যাদেশ 2025-এ কেন্দ্রীয় ব্যাংক মানে বাংলাদেশ ব্যাংককে এই ক্ষমতা অর্পণ করা হয়েছে। সেখানে বলা হয়েছে যে সমস্ত ব্যাংকগুলো অকার্যকর, মানে কার্যকর হওয়ার ক্ষমতা এখনো নেই বা কার্যকর হওয়ার ক্ষমতা বা স্বাভাবিক হওয়ার ক্ষমতা তাদের নেই, সেই ব্যাংকগুলোর বিরুদ্ধে বাংলাদেশ ব্যাংক যে কোনো সিদ্ধান্ত নিতে পারে বা রেজুলেশন করতে পারে। আসলে এই রেজুলেশন বলতে কি বোঝানো হয়েছে? সেখানে বলা হয়েছে দেউলিয়া তত্ত্বের মুখে পড়া, মানে যদি দেউলিয়া হওয়ার উপক্রম হয় সেই ব্যাংকগুলোর বিরুদ্ধে বাংলাদেশ ব্যাংক যে কোনো অ্যাকশন নিতে পারে বা তৃতীয় পক্ষের কাউকে দিতে পারে অথবা মালিকানা হস্তান্তর কিংবা ব্রিজ ব্যাংকের মাধ্যমে বা সেই ব্যাংকের কার্যক্রম বা নিষিদ্ধ করার মতো ক্ষমতাও কিন্তু কেন্দ্রীয় ব্যাংকে দেওয়া হয়েছে। তবে এখানে গ্রাহকের স্বার্থ সুরক্ষা কোনো মতে ব্যাঘাত ঘটবে না বা গ্রাহকের স্বার্থ সুরক্ষা শতভাগ নিশ্চিত করাই হচ্ছে ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ 2025-এর প্রধান লক্ষ্য। সেক্ষেত্রে যে সমস্ত দুর্বল ব্যাংক রয়েছে সেই ব্যাংকগুলো সরকার এবং বাংলাদেশ ব্যাংক মিলে, মানে বাংলাদেশ ব্যাংক এবং সরকার মিলে সাময়িকভাবে সরকারি মালিকানায় পরিচালিত করা যাবে, সেই অধ্যাদেশেও কিন্তু একথা বলা হয়েছে। এখন দেখার বিষয় এই দুর্বল ব্যাংকগুলো নিয়ে সরকার কি সিদ্ধান্ত নেয় বা কেন্দ্রীয় ব্যাংক মানে বাংলাদেশ ব্যাংক কি সিদ্ধান্ত নেয় সেটা দেখার বিষয়। তবে আমরা চাচ্ছি যত দ্রুত সম্ভব ব্যাংকের স্বাভাবিক অবস্থা ফিরে আসবে, এটা বারবার চাওয়া থাকবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে লাইক করবেন, সাথে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।